বিশাল বড় আম। আমের জাতের নাম হলো কিং অফ the চাকা পাতা। বাহ, সুন্দর সুন্দর, কিং অফ the চাকা পাতা। আসসালামু আলাইকুম। বগুড়ায় হচ্ছে সাত মাথায় যে আমাদের পার্কটা আছে, ওই পার্কে বৃক্ষ মেলা শুরু হয়ে গেছে। মাত্র আছে উনত্রিশ তারিখে মেলা শেষ হয়ে যাবে বিকালেই। তো আমি আজকে বাচ্চাকে স্কুলে রাখতে আসছি, ঠিক সেই মুহূর্তে শুনতে পাইলাম যে মেলা। তো ভাবলাম যে মেলাটা পরিদর্শন করি, আপনাদের জন্য একটু কিছু ভিডিও দিই, আপনারা যেন আসতে পারেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই উনত্রিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, আপনারা চলে আসবেন। এখানে আছে হাজারো জবা, কালারিং জবা, বিভিন্ন রকমের প্রজাতির গাছ আছে। অনেক বৃক্ষ, অনেক বৃক্ষ, বাসাবাড়ি, বারান্দায়, উঠান বাড়ি, ছাদে, অনেকে অনেক জায়গায় গাছগুলো লাগাতে পারবেন। বিভিন্ন রকমের ফুল আছে, কাঠগোলাপ থেকে শুরু করে পেঁপে, বড়ই, অনেক ফুল আছে, অনেক প্রজাতির ফুল আছে। মিষ্টি তেঁতুল। এই গাছটা হচ্ছে বনসাই বট গাছ। বনসাই আরো বেশ বেশি বেশি অনেক গাছ আছে, তবে মেলায় আসলে অনেকগুলো গাছই দেখা যাচ্ছে। এখানেও বিভিন্ন মানে বারান্দায়, বেলকনিতে গাছ লাগানো যাবে, সেই রকম প্রসেসে গাছ সেভাবে ঝুড়ি সহ বিক্রি হচ্ছে। এখানেও আছে হাজারো প্রজাতির ছোট ছোট বৃক্ষ, অনেক গাছ, অনেক প্রজাতির গাছ, অনেক মশলার গাছ আর ইত্যাদি ইত্যাদি গাছ আছে। আপনারা যারা মানে এই যে ক্যাকটাস গাছ, অনেক সুন্দর গাছ। এখানে আছে আম মালটা, একদম দেশি মালটা, এগুলো অর্গানিক লটকন, অনেক গাছ আছে। আছে আপনার কদবেল, অনেক রকমের গাছ আছে, বড়ই, নারকেলি, পাতাবাহার, এই যে জানা অজানা অনেক রকমের ফুল। আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারেন, ওরা এসে অনেক গাছগুলো পরি-, গাছের সাথে পরিচিত হয়ে যাবে, অনেক গাছগুলো দেখতে পারবে। আসলে বাচ্চাদেরকে নিয়ে আসবেন, স্কুল থেকে আসতে পারেন, তাহলে ভালো হবে। আপনারা আস-, আসতে পারেন। বিশাল ব্যাপার এগুলো তো, অনেক রকম ফুলের গাছ, বাগান বিলাস। মেলা চলছে আমাদের হলো পৌর পার্কে। যারা গাছ প্রেমী আছে তারা কিন্তু এসে গাছগুলো এখান থেকে ক্রয় করতে পারেন। বিভিন্ন রকম আঙ্গুর গাছ, সবজি গাছ, ফল গাছ, হাজারো ফল গাছ আছে, কলম কাটা গাছ। আপনারা এখান থেকে এসে ফলগুলো সংগ্রহ করতে পারেন। ওগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, সাত বছরের উপরে বয়স, বনসাই গাছ খুবই ভালো। এগুলো ছাদে লাগানো যাবে, তাই না? অনেক সুন্দর সুন্দর ফুল আছে, খুবই ভালো চলতেছে। গাছপ্রেমী মানুষ দেখেন কতটা গাছপ্রেমী হলে এরকম অবস্থায় মানুষ গাছ নিতে আসে, এটা আসলে বলা বাহুল্য বিষয়। এখানে আবার দেখা যাচ্ছে শাপলা, পানি শাপলা।